পৃথিবীতে যত মসজিদ আছে এই মসজিদগুলো হলো আল্লাহর ঘর। কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘর মসজিদের আবাদ করবে পাঁচ শ্রেণীর লোকেরা। কয় শ্রেণীর? রক্ষণাবেক্ষণ দায়িত্বশীল তত্ত্বাবধানকারী হবে পাঁচ শ্রেণীর লোকেরা। যাদের মধ্যে এই পাঁচটি বৈশিষ্ট্য থাকবে তারাই আল্লাহর ঘরের খাদেম, আল্লাহর ঘরের তত্ত্বাবধানকারী, আবাদকারী হবে। ঠিক কি না? আল্লাহ পাক বলেছেন, মাকানা লিল মুশরিকিন আইয়ামুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফরি। আল্লাহ বলেন, কোন মুশরিকদের সমীচীন নয়, কোন মুশরিকদের এটা কর্তব্য নয় যে তারা কুফরির হালতে আল্লাহর ঘরের দায়িত্বশীল আবাদকারী হবে। যারা কুফরি অবস্থায় আছে তারা কখনো আল্লাহর ঘরের আবাদকারী হতে পারবে না। আল্লাহ বলছেন যে উলাইকা হাবিতাত আমালুহুম, আমি তাদের জীবনের যত নেক আমল আছে সব বরবাদ করে দিয়েছি ঈমান না আনার কারণে। কি আনার কারণে? ঈমান না থাকার কারণে, কুফরি করার কারণে সব নেক আমল বরবাদ করে দিয়েছি। ফিন্নারি হুম ফিহা খালিদুন, আর তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে, জাহান্নামে প্রবেশ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে, নবুয়তের আগে বাইতুল্লাহর দায়িত্বশীল তত্ত্বাবধায়ন আবাদকারী ছিল মুশরিকরা। কারা বলেন? মুশরিকরা। মুশরিকরা তওয়াফ করত, রক্ষণাবেক্ষণ করত, আবাদ করত, কিন্তু তারা কাবা ঘরকে নোংরা করে ছাড়িয়েছে, অপবিত্র করেছে। মসজিদের মধ্যে তিনশো ষাটখানা মূর্তি রেখে তারা সেই ঘরে তওয়াফ করত। জোরে বলুন নাউজুবিল্লাহ। পুরুষেরা দিনের বেলা উলঙ্গ হয়ে আর মহিলারা রাতের বেলা উলঙ্গ হয়ে কাবা ঘর তওয়াফ করত। ভিতরে তিনশো ষাটখানা মূর্তি ছিল। হবল, উজ্জা, লাত, মানাত, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতিকৃতি মূর্তি, ইসমাইল আলাইহিস সালামের, ঈসা আলাইহিস সালামের, এভাবে তারা মূর্তি বানাইয়া তারা পুরুষেরা দিনের বেলা ল্যাংটা হয়ে আর মহিলারা রাতের বেলা ল্যাংটা হয়ে উলঙ্গ হয়ে তারা কাবা ঘর তওয়াফ করত। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি মক্কা বিজয় করলেন, তখন নবীজি কাফের মুশরিকদের জন্য কাবা ঘর আবাদ করা, তওয়াফ করাকে নিষিদ্ধ করে দিলেন।
তিনি একটা মুগুর নিলেন, একটা গুর্জ নিলেন, কাবা ঘরের মধ্যে প্রবেশ করলেন, তিনশো ষাটখানা মূর্তিকে ভেঙে ভেঙে চুরমার করে দিলেন। আল্লাহ বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম। হে মুমিনেরা, শুনে রাখো, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয়ই মুশরিকরা অপবিত্র। তার কারণ তারা আল্লাহর সাথে কুফরি করেছে, তারা আল্লাহর সাথে শিরিক সাব্যস্ত করেছে, শিরক করেছে, কুফরি করেছে, এজন্য তারা সম্পূর্ণ অপবিত্র। ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম, তারা যেন মসজিদের ধারে কাছে না আসে। আল্লাহ পাক চিরদিনের জন্য নিষেধ করলেন, তাদের মসজিদের জায়গা নাই। আল্লাহ বললেন যে তারা হলো কাফের। তারা কি কাফের, মুশরিক। তারা ঈমানকে অস্বীকার করেছে, নবীকে অস্বীকার করেছে, আল্লাহর বিধানকে অস্বীকার করেছে, বিভিন্ন জিনিসের কাছে মাথা নত করেছে, পূজা করেছে। এই জন্য তারা মসজিদের আবাদকারী হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তাওবার মধ্যে বলে দিলেন, যাদের মধ্যে পাঁচটি গুণ থাকবে, পাঁচটি বৈশিষ্ট্য থাকবে, তারাই আল্লাহর ঘরের আবাদকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর ঘর মসজিদের আবাদকারী হবে যাদের মধ্যে পাঁচটি গুণ থাকবে, পাঁচটি বৈশিষ্ট্য থাকবে, তারাই আল্লাহর ঘরের আবাদকারী হয়ে যাবে। এক নাম্বার গুণ হলো মান আমানা বিল্লাহ, তারা আল্লাহর প্রতি ঈমান আনবে। কার প্রতি? আল্লাহর প্রতি। এক নম্বর বৈশিষ্ট্য, তারা আল্লাহকে বিশ্বাস করবে, আল্লাহর প্রতি ঈমান আনবে, ঠিকই না? আল্লাহ পাক বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহ বলেন, লোকেদের মধ্যে এমন লোক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, আসলে তারা মুমিন নয়। আসলে তারা কি নাই? আসলে তারা মুমিন নাই। তার কারণ হলো মুখ দিয়ে তারা বলেছে ঈমান এনেছি, আসলে অন্তরের মধ্যে বিন্দুমাত্র ঈমানের নিদর্শন নাই, ঠিক কি না? এজন্য মুখ দিয়ে বললেই ঈমান এনেছে আল্লাহর প্রতি, পরকালের প্রতি। আল্লাহ বলছেন আমা হুম বিমুমিনিন, আসলে এরা মুমিন নয়। আসলে এরা কি নয়? মুমিন নয়। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, প্রকৃত মুমিন হবে তারাই যখন তাদের কাছে আল্লাহর নাম উচ্চারণ করা হবে, আল্লাহর নাম স্মরণ করা হবে, তখন জাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমানটা বহু গুণে বেড়ে যাবে, ঠিক কিনা? ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের ইমানের জজবা এমন হবে, আল্লাহর ভয়ে তাদের অন্তরটা প্রকম্পিত হবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলছেন যে লোকেদের মধ্যে এমন লোক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আসলে তারা মুমিন না। তারা কি না বলেন? তিনটি পর্যায়ে ঈমান আনতে হবে। কয়টি? এক নাম্বার হলো ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান ওয়া আমাল বিল আরকান। এক নাম্বার হলো মুখের স্বীকৃতি, মুখ দিয়ে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা মুখ দিয়ে উচ্চারণ করতে হবে। এরপরে হলো তাসদিক বিল জিনান, অন্তরের মধ্যে বিশ্বাস থাকতে হবে, আমাল বিল আরকান, এবং কাজে পরিণত করতে হবে, আমল করতে হবে। এই তিনটি বিষয়ের সমন্বয় হলো ঈমান। এই তিনটি বিষয়ের সমন্বয় কি? ঈমান। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ বলেন, প্রকৃত মুমিন হলো তারাই যখন তারা আল্লাহর রসুলের প্রতি ঈমান আনে, ঈমান আনার পরে তারা কোনো সন্দেহ নিপতিত হয় না, তারা কোনো সন্দেহ করে না, তারা জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় মুজাহাদা করে, জিহাদ করে, চেষ্টা করে, সাধনা করে। উলাইকা হুমুস সাদিকুন, এরাই হলো ঈমানের দাবিতে সত্যবাদী, এরাই হলো মুমিন, ঠিক না? ওয়াল ইয়াউমিল আখির, দুই নাম্বার বৈশিষ্ট্য হলো যিনি মসজিদের আবাদকারী হবে, আল্লাহর ঘরে তত্ত্বাবধানকারী হবে, তিনি আখিরাতের প্রতি ঈমান আনবে, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম। আল্লাহ বলেন, যারা আমার বিধানকে বিশ্বাস করে না এবং পরকালকে বিশ্বাস করে না, আমি তাদের যত ভালো কাজ আছে সবগুলিকে বরবাদ করে দেব।
আল্লাহর প্রতি ঈমানও আছে, আপনি নেক আমলও করছেন, সব করছেন, ভালো কাজ করেন, পরকালের প্রতি কি নাই? বিশ্বাস নাই। আল্লাহ কয় কাজ হবে না, সব আমল বরবাদ। সব আমল কি বরবাদ হয়ে যাবে, সব বাদ হয়ে যাবে। এজন্য পরকালের প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে, ঠিক কি না? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি যায়্যান্না লাহুম আ'মালাহুম ফাহুম ইয়ামাহুন। আল্লাহ বলেন, যারা নিশ্চয়ই পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে না, তারা দুনিয়ার আরাম আয়েশটাকে তাদের জন্য চিত্তাকর্ষক বানিয়ে দেয়, ফলে তারা পথভ্রষ্ট হয়ে যায়, ঠিকই না? ধরাকে সরা কায়েম করে, কি হনরে ভাই, এই বেলা ভাই মদ খেয়ে নাও, কাল নিশীতের ভরসা কই, চাঁদনি জাগিবে যুগ যুগ ধরি, আমরা তো আর নবনাশই, নগদ চাপাও হাত পেতে নাও, বাতি বাকির খাতায় শূন্য থাক, দুধে দূরের বাল্য ক্লাব শুনে মাঝখানে চেপে যায় ফাঁক। তারা পরকালকে বিশ্বাস করবে না, এমন কোনো কাম নাই তাদের দ্বারা সংগঠিত না হবে, ঠিকই না? এই জন্য যিনি মসজিদের রক্ষণাবেক্ষণকারী, তত্ত্বাবধানকারী হবে, তিনি নিশ্চিতভাবে পরকালটাকে বিশ্বাস করবে, ঠিক কি না? আল্লাহ পাক মসজিদের রক্ষণাবেক্ষণকারী, তত্ত্বাবধানকারী যারা হবে তাদের বৈশিষ্ট্য আল্লাহ পাক তিন নম্বরে বলছেন, ওয়া আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে। তারা কি করবে? নামাজ কায়েম করবে, নিজে নামাজ পড়বে, অন্যকে নামাজ পড়ার জন্য তাগিদ দিবে, আদেশ করবে, এবং সে তার পরিবার, আহলে আওলাদ যারা আছে তাদেরকে নামাজের জন্য আহ্বান জানাবে, নির্দেশ দেবে, তাগিদ দেবে, ঠিকই না? নিজেও নামাজ পড়বে, পরিবারে যারা আছে তাদেরকেও নামাজ পড়ার জন্য তাগিদ দেবে। এটা হলো তিন নাম্বার বৈশিষ্ট্য। কয় নাম্বার? শুধু সে একা মসজিদে আসবে না, তার বাড়িতে যারা আছে ছেলে মেয়ে বা ছেলেরা যারা আছে, তার বাড়িতে যারা পুরুষেরা আছে তাদেরকেও মসজিদে আসার জন্য তাগিদ দিবে, ঠিক কি না? এটা হলো তিন নাম্বার বৈশিষ্ট্য। কয় নাম্বার? তিন নাম্বার। চার নাম্বার হলো ওয়া আতুজ যাকাত। আল্লাহ বলেন মসজিদের তত্ত্বাবধানকারী যিনি হবেন, চার নাম্বার হলো সে যাকাত আদায় করবে। নিজেদের সম্পদের মালিক হয়ে থাকে তাহলে সম্পদের যাকাত দিবে। এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বার হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, ঠিক কি না? ভয় করবে কাকে? জোরে বলুন কাকে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, হে মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আর কেউ মরে যেও না, মুসলমান না হয়ে কেউ কবরে এসো না। ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমনটা ভয় করা উচিত ঠিক তেমন, ঠিক কিনা? কিন্তু তেমনটা ভয় আমরা আল্লাহকে করি না। পুলিশ বা প্রশাসন অন্য যাদেরকে যেমন ভয় করি, আল্লাহকে কি তেমন করি বলেন? করি না। অথচ আল্লাহ বলছেন আল্লাহকে যেমন ভয় করার দরকার ঠিক তেমন ভয় করো, ঠিক কিনা? ভয়টা কেমন করা উচিত? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি রাতের বেলা ঘুরতেন, কোথায় কি কোন অবস্থা আছে দেখতেন, আমার দেশের জনগণ, আমার রাষ্ট্রের জনগণ কোন হালতে কে আছে, কে অভাবে আছে, কে দুঃখে কষ্টে আছে, বিপদ মুসিবতে আছে। এজন্য তিনি একটু দেখতেন কোথায় কে অবস্থায় আছে। তিনি দেখেন রাতের আধারে দূরে একটা টিপ টিপ করতেছে একটা আলো জ্বলে। তিনি চলে গেলেন, গিয়ে দাঁড়িয়ে থাকলেন। মেয়ে, মা তার মেয়েকে বলতেছে, দ্রুত উঠে পড়ো, দুধ দহন করে এনেছি, তাড়াতাড়ি সকাল হয়ে গেল, দুধে পানি মিশাই দাও। এই ধরনের ব্যক্তি আমাদের সমাজে আছে না নাই? দুধে পানি দেয়। এখন ওমর রাদিয়াল্লাহু আনহু শুনতেছেন মা তার মেয়েকে বলতেছে, তাড়াতাড়ি উঠে পড়ো, দুধে পানি মিশাই দাও। মেয়ে বলতেছে, মা এটা নিষেধ করেছেন ওমর, আমিরুল মুমিনিন ওমর নিষেধ করেছেন, যদি এটা করা হয় ধরা পড়ি কঠিন শাস্তি দেওয়া হবে। মা বলতেছে, ওমর তো ঘুমায় রয়েছে, কিন্তু ওমর তো দেখতেছে না, সে তো এখনো ঘুমায় আছে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু শুনতেছেন, ঠিক কি না? শুনতেছেন যে মেয়ে বলতেছে যে ওমর নিষেধ করছে, মা বলছে ওমর তো ঘুমায় আছে। মেয়ে বলতেছে, মা ওমর রাদিয়াল্লাহু আনহু ঘুমায় থাকতে পারে, তিনি নিষেধ করেছেন দুধে পানি মেশাতে। ওমর যদিও ঘুমায় থাকে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি কখনো ঘুমান না, ঠিক কি না? আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আল্লাহর কোনো ঘুমও নাই, আল্লাহর কোনো তন্দ্রা নাই, ঠিক কিনা? আল্লাহ যদি ঘুমাতেন, তন্দ্রা দিতেন, আসমান জমিনের মধ্যে যা আছে সব কিছু ভেঙে চুরমার হয়ে যেত, সব কিছু ফানাফিল্লা হয়ে যেত। আল্লাহর ঘুমও নাই, তন্দ্রাও। মা শোনো, আল্লাহ কিন্তু ঘুমায় নাই, আল্লাহর চোখকে ফাঁকি দেয়া কখনো সম্ভব নয়। সুতরাং আমি দুধে পানি মিশাতে পারবো না। আল্লাহ পাক বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। দুর্ভোগ তাদের জন্য যারা ওজনে কম দেয় এবং সম্পদের মধ্যে বিভিন্ন ধরনের জিনিস মিশায়, অর্থাৎ খাদ্যে ভেজাল দেয়, আছে না নাই? এই ধরনের ব্যক্তিদের জন্য আল্লাহ বলেছেন তাদের জন্য ধ্বংস, যারা খাদ্য খাবারে পণ্য সামগ্রীতে কি করে, বিভিন্ন জিনিস মিশায়, ঠিক কিনা? ভেজাল মিশায়, আছে না নাই? মেয়ে বলতেছে, সুতরাং আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে না। ওমরের চোখে ফাঁকি দেওয়া গেলেও আল্লাহর চোখে ফাঁকি দেওয়া সম্ভব নয়। এজন্য দুধে পানি মিশাতে পারবো। ওমর রাদিয়াল্লাহু আনহু শুনতেছেন, ঠিক কিনা? এখন এটাই হলো তাকওয়া। এটাই কি বলেন? এটাই হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এটাই হলো আল্লাহকে ভয় করা। আপনি যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, যা করবেন, অন্যায় অশ্লীল কাজ, খারাপ কাজ, আপনি যদি আল্লাহর ভয় থাকে পরিপূর্ণভাবে, তাহলে আপনার দ্বারা সেই কাজটা হতে পারে না। এজন্য আল্লাহ বলছেন, আল্লাহর ঘরের খেদমত যারা করবে, তত্ত্বাবধানকারী যারা হবে, আবাদকারী যারা হবে, পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, আদিবাসীর লোকেরা, জনপদের লোকেরা, যদি আমি রব্বুল আলামিনকে ভয় করতে পারো, তাহলে আকাশ আর জমিনের যত রহমতের দরজা আছে, খাদ্য খাবারের দরজা আছে, রিজিকের দরজা আছে, সব আমি খুলে দেব। আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, যে ব্যক্তি নিজের নফসকে কুপিবৃত্তের হাত থেকে, অশ্লীল কাজকর্ম থেকে নিজেকে হেফাজত করেছে এবং আল্লাহকে ভয় করেছে, ওই ব্যক্তি জান্নাতুল মাওয়ায় প্রবেশ করবে। এজন্য ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যিনি মসজিদের আবাদকারী হবে, পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহকে ভয় করতে হবে। কাকে বলেন? আল্লাহকে। যদি আল্লাহকে ভয় করেন তাহলে আল্লাহ পাক আপনাকে মুত্তাকি ফরহেজগার বান্দা হিসেবে গ্রহণ করবেন, আর আল্লাহ আপনাকে জান্নাতুল মাওয়ায় প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এই পাঁচটি গুণ যারা অর্জন করবে, পাঁচটি গুণ যারা অর্জন করবে, আল্লাহ বলেন ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, আমি রব্বুল আলামিন তাদেরকে হেদায়াত দিয়ে দেব। কয়টি গুণ অর্জন করতে হবে? পাঁচটি। এক নাম্বার হলো আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি? দুই নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি, পরকালের প্রতি। তিন নাম্বার হলো ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করতে হবে। চার নাম্বার হলো ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে। পাঁচ নাম্বার হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। ঠিক কি না? আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। এই পাঁচটি গুণ আমাদেরকে অর্জন করতে হবে, ঠিক কি না? মসজিদের এমন সভাপতি মহোদয়রা আছেন যে বছরে একটা দিনও মসজিদে যায় না, আছে না নাই? নামাজ একক তো পড়ে না, জুমার দিনেও ওনাকে খুঁজে পাওয়া যায় না, ঠিক কি না? মসজিদের সভাপতি, সেক্রেটারি যারা আছেন, তত্ত্বাবধানকারী, লাইট মেরে খুঁজে পাওয়া যায় না কোথায় উনি আছেন, ঠিক কি না? সপ্তাহে একটা দিনও মসজিদে পাওয়া যায় না খুঁজে, আছে না নাই? তিনাকে পাওয়া যায় না। এই ধরনের ব্যক্তি আল্লাহর ঘরের দায়িত্বশীল আবাদকারী হতে পারবে? আল্লাহ বলছেন পাঁচটা গুণ অর্জন করতে হবে। এক কয়টি বলেন? পাঁচটি। সেই সময় কাফের মুশরিকরা আল্লাহর ঘর খানায় কাবার খেদমত করত, আবাদ করত, দায়িত্বশীল ছিল। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তাদের সম্পর্কে বলে দিলেন, মা কানা লিল মুশরিকিনা আইয়ামুরু মাসাজিদাল্লাহ, ওই ধরনের মুশরিকরা খবরদার মসজিদের আবাদকারী হতে পারবা না। তার কারণ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফরি, তোমরা হলো কাফের মুশরিক। এই হালতে যদি আমার ঘরের খেদমত করো, ভালো কাজ করো, দায়িত্বশীল হও, কোনোই কাজ হবে না, তোমাদের সব আমলগুলি আমি আল্লাহ বরবাদ করে দেব আর তোমাদেরকে জাহান্নামে প্রবেশ করাবো। সুতরাং আল্লাহ বলে দিলেন, হে রাসূল, এই ঘরের খেদমতকারী দায়িত্বশীল আবাদকারী ব্যক্তি হবে যারা পাঁচটা গুণ অর্জন করবে। সুবহানাল্লাহ। কারণ এই ঘরটা তো আল্লাহর ঘর, ঠিক কি না? কার ঘর? নবীজি।